পৃথিবীর শেষ কোথায়? একদিন হঠাৎ একটা প্রশ্ন মাথায় আসে, পৃথিবীর শেষটা কোথায়? মানুষ বলে পৃথিবীর কোনো শেষ নেই, মানচিত্রে যত দূরই যাও তারপরেও আরেকটা জায়গা থাকে। কিন্তু সেই রাতে ঘড়িতে যখন তিনটে এ এম, আমার মনে হলো হয়তো পৃথিবীর শেষ মানচিত্রে নেই। এক অদ্ভুত অনুভূতি, চারপাশ নিস্তব্ধ, মনে হচ্ছিল সব কিছু খুব দূরে সরে যাচ্ছে। ঘরের দেওয়াল, জানলা, বাইরের রাস্তা সব যেন একটু একটু করে ফিকে হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যার পর আর কিছু নেই। শেষটা কি সময়ের মধ্যে? তখনও ঘড়ির দিকে তাকালাম, তখনও তিনটে এ এম। এক মিনিট পার হওয়ার কথা, কিন্তু কাঁটা নড়ল না। তখনই বুঝলাম পৃথিবীর শেষ হয়তো কোনো জায়গা নয়, হয়তো পৃথিবীর শেষটা সময়ের ভেতরে লুকিয়ে আছে। যদি সময় থেমে যায়, যদি একদিন সময় থেমে যায়, তাহলে কি সব শব্দ থেমে যাবে? সব মানুষ স্থির হয়ে যাবে? আর আমি, আমি কি তখনও দাঁড়িয়ে থাকবো এই প্রশ্নটা নিয়ে? শেষ কথাটা হয়তো পৃথিবীর শেষ কোথাও নেই, হয়তো সেটা আসে ঠিক রাত তিনটায়, যখন সময় থামে আর আমরা প্রশ্ন করতে থাকি, পৃথিবীর শেষ কোথায়?